বিসিবিতে এখন কামব্যাক সিজন চলছে, যাকে একবার মনে করা হয়েছিল মাঠের বাইরে, তিনি এখন মিড উইকেটে ব্যাটিং করতে নেমে পড়ছেন। বলছে বিসিবির অর্থ কমিটির কথা। সেখানে আবারও রাজকীয় প্রত্যাবর্তন ঘটল এম নাজমুল ইসলামের। অনেকেই ভাবছেন ডালপালা পাল্টেছে, শিকড় তো সেই আগের জায়গাতেই আছে। বিসিবির এই রদবদল নিয়ে যখন চারিদিকে কানাঘুষা, তখন সবার নজর একটা বিশেষ দলের দিকে। না, তারা জাতীয় দলের কোনো অলরাউন্ডার নয়, তারা হলো কোয়াব বা Cricketers Welfare Association of Bangladesh, যাদের বর্তমান নেতা মিঠুন বাহিনী এখন কোন গর্তে লুকালো সেটা নিয়েই আজকের আসল বিনোদন। এখন প্রশ্ন হলো, মিঠুন বাহিনী কি করবে? তাদের প্রিয়জন যখন বোর্ডে ফিরল, তখন কি তারা আবার সেই পূর্ণ নাটক দেখাবে? মনে আছে তো তাদের সেই বিখ্যাত বয়কটের কথা? সত্যি বলতে কোয়াবের এই বয়কট ঘোষণা অনেকটা পাড়ার বড় ভাইদের রাগের মতো, যাদের বয়কটে রাস্তার আড্ডাও থামে না, আবার চা খাওয়ার বিলও মাফ হয় না। তারা বয়কট করবে কি করবে না তা নিয়ে খোদ বিসিবিও মনে হয় আর মাথা ঘামায় না, কারণ দিন শেষে তারা তো সিস্টেমের অংশ। তাদের কাজটাই যেন হয়ে দাঁড়িয়েছে দালালি করা। যখন পদের গন্ধ পাওয়া যায় তখন তারা জাগ্রত হয়, আর যখন কাজের সময় আসে তখন তারা লম্বা ঘুমের প্রস্তুতি নেয়। মিঠুন সাহেবরা কি এখন আবার বয়কট করবেন, নাকি তারা এখন শীতনিদ্রায় চলে যাবেন? আসলে তাদের বয়কটে বাংলাদেশের ক্রিকেটের কিছু যায় আসে না। তারা বয়কট করলেও খেলা চলে, না করলেও খেলা চলে, কারণ তাদের দালালি ছাড়া আর কোনো গুণ আছে বলে ভক্তরা এখন বিশ্বাস করতে পারছে না। সাধারণ মানুষ হাসাহাসি করছে এই ভেবে যে যাদের কাজ ছিল ক্রিকেটারদের স্বার্থ দেখা, তারা এখন বোর্ডের ইয়েসম্যান হিসেবে ব্যস্ত। তাদের বয়কট মানে হলো পাউডার ছাড়া কামানের গোলার মতো, শব্দ আছে কিন্তু কাজের কিচ্ছু নাই। একটা সময় ছিল যখন বিসিবির সিদ্ধান্তে ক্রিকেটাররা ভয় পেত, আর এখন এখন তো বোর্ড মেম্বাররা নিজেরাই কনফিউজড যে কোয়াব আসলে কার দলে। মিঠুন বাহিনীর দালালি এখন শিল্পের পর্যায়ে চলে গেছে, তারা যে কোনো পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে পারে। নাজমুল ইসলাম ফিরলেন অর্থ কমিটিতে, তার মানে কি কোয়াবের জন্য নতুন কোনো বাজেট বরাদ্দ হবে, নাকি আবার সেই পুরনো রেকর্ড বাজবে? তারা কি আসলে ক্রিকেটারদের কথা ভাবেন, নাকি নিজেদের পকেট আর বোর্ডের সুনজরে থাকার হিসাব করেন? উত্তরটা আমাদের সবারই জানা। মিঠুন বাহিনী কি আবার বয়কটের হুমকি দিয়ে ফেসবুক গরম করবে, নাকি ড্রেসিং রুমে বসে বিসিবি কর্মকর্তাদের পা টিপে দেওয়ার প্রস্তুতি নেবে? সেটাই এখন দেখার বিষয়।